Hello student, Science Academic Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এসএসসি ফার্স্ট ইয়ারের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার কত ফোরের কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, চ্যাপ্টার ফোরে যে কনসেপ্টটা তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি একমুখী বিক্রিয়া এবং কি উভমুখী বিক্রিয়া। আচ্ছা, একমুখী বিক্রিয়া দেখো, একমুখী বিক্রিয়া কি এমন একটা বিক্রিয়া যে বিক্রিয়ায় বিক্রিয়কগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদগুলো পুনরায় বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত হতে পারে না, সেগুলো হচ্ছে কি একমুখী বিক্রিয়া। তার মানে একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে অনলি কি বিক্রিয়াগুলা উৎপাদে পরিণত হতে পারবে, কিন্তু উৎপাদগুলো বিক্রিয়কে পরিণত হতে পারবে না। আর উভমুখী বিক্রিয়া হচ্ছে কি তোমার এমন বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া উভমুখী বিক্রিয়া হচ্ছে এমন একটা বিক্রিয়া যেগুলো কি বিক্রিয়া করে, মনে করো এ আর বি দুটো বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হতে পারে এবং কি প্লাস কি উৎপাদগুলো বিক্রিয়া করে আবার কি বিক্রিয়কে পরিণত হতে পারে। যেমন এ আর বি দুটো বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হতে পারে, আবার উৎপাদগুলো বিক্রিয়া করে আবার বিক্রিয়কে পরিণত হতে পারে। তবে সেই সকল বিক্রিয়াগুলো হচ্ছে তোমার উভমুখী বিক্রিয়া। এখন উভমুখী বিক্রিয়ার কি এ একটা অংশ, এটা হচ্ছে কি সম্মুখমুখী অংশ, কি মুখী? সম্মুখমুখী, হ্যাঁ সম্মুখমুখী অংশ। এ একটা অংশ, এটা হচ্ছে কি পশ্চাৎ, পশ্চাৎমুখী অংশ। তাহলে আমরা বুঝতেছি উভমুখী বিক্রিয়ার কি দুটো অংশ থাকে, একটা সম্মুখমুখী অংশ আর একটা কি পশ্চাৎমুখী অংশ। এখন এই একমুখী বিক্রিয়া এবং কি উভমুখী বিক্রিয়া, তাদের কি বিক্রিয়ার হার থাকে। এখন এই বিক্রিয়ার হার সংক্রান্ত আমরা একটু কি বোঝার চেষ্টা করি। বিক্রিয়ার হারটা কি একটু খেয়াল করো। তাহলে এখন আমরা বুঝতেছি বিক্রিয়ার হারটা কি, কারণ বিক্রিয়ার হারটা কিন্তু একটু খেয়াল করো, বিক্রিয়ার হার বা গতি। আচ্ছা, বিক্রিয়ার হার বা গতি কি দেখো। এখন এই বিক্রিয়াগুলো একটা সময় তো অবশ্যই যে কোনো একটা সময়ে টি সময় ধরলাম কি উৎপাদে পরিণত হচ্ছে, ঠিক না? এখন এই যে বিক্রিয়ক যে কি উৎপাদে পরিণত হচ্ছে, বিক্রিয়কটা একটা কি ঘনমাত্রা আছে, ঠিক না? এই বিক্রিয়কের ঘনমাত্রাটা আমি কি ধরলাম থার্ড ব্র্যাকেট অফ এ, উৎপাদের একটা ঘনমাত্রা সেটা ধরলাম কি থার্ড ব্র্যাকেট অফ কি বি। ধরলাম কি এ বিক্রিয়কের মোলার ঘনমাত্রা কি এ, থার্ড ব্র্যাকেট অফ কি এ, বি বি উৎপাদের কি মোলার ঘনমাত্রা হচ্ছে কি থার্ড ব্র্যাকেট অফ বি। এখন আমরা মনে করি টি সময়, টি সময় কি বিক্রিয়কগুলো গুলো উৎপাদে পরিণত হচ্ছে, উৎপাদে পরিণত হচ্ছে কি থার্ড ব্র্যাকেট অফ কি এ পরিমাণ, ঠিক না? এখন এখানে যদি আমি কি সময়টা যদি একটা ক্ষুদ্র সময় ধরে, তাহলে ডিটি সময়ে ঠিক বিক্রিয়কের ক্ষুদ্র একটা অংশ কি উৎপাদে পরিণত হচ্ছে। এখন ডিটি সময় যদি বিক্রিয়কগুলো কি উৎপাদে পরিণত হয় কি ডি এ পরিমাণ, তাহলে কি একক সময় কি বিক্রিয়কগুলো কি পরিমাণ হবে, সেটা হচ্ছে কি ডি থার্ড ব্র্যাকেট অফ কি এ বাই কত ডিটি, ঠিক না? এইটা হচ্ছে আমার কি বিক্রিয়ার হার নির্ণয় করার কি কৌশল। তার মানে বিক্রিয়ার হারটা হিসাব করা হয় কি একক সময়, একক সময়ে কোন একটা বিক্রিয়ার, হ্যাঁ কোন একটা রাসায়নিক বিক্রিয়ার যে পরিমাণ বিক্রিয়াগুলো উৎপাদে পরিণত হয় সেই পরিমাণটা কি বলে বিক্রিয়ার হার বা গতি বলে। এখন একটু খেয়াল করো, বিক্রিয়াগুলো যখন উৎপাদে পরিণত হয় তখন কি বিক্রিয়কের পরিমাণ হ্রাস পায়, উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে এই জিনিসটা আমার মনে রাখতে হবে, যখন বিক্রিয়ক মানে বিক্রিয়ার হার আমরা কি বিক্রিয়কের সাপেক্ষে হিসেব করি তখন কি হ্রাস পায়, অর্থাৎ কি তখন আমরা একটা মাইনাস চিহ্ন ব্যবহার করতে হয় বিক্রিয়ার হার নির্ণয় করার সময়। এই কারণে সামনে একটা আমরা কি দিলাম, মাইনাস দিলাম। আর যখন উৎপাদের সাপেক্ষে আমরা হিসেব করবো বিক্রিয়ার হার তখন আমরা কি প্লাস দেবো। তাহলে আমরা এখানে কি বিক্রিয়ার হার পাইছি কি একটু খেয়াল করো, বিক্রিয়ার হার পাইছি কত, মাইনাস কত, ডি এ অফ কত ডিটি। এটা হচ্ছে আমার কি বিক্রিয়ার কি হার, বুঝতে পারছি? এখন উৎপাদের সাপেক্ষে যদি আমি হিসাবটা করি তাহলে কি আর ইকুয়াল কত, প্লাসের কত, ডি কত, থাকবে কত, বি বাই কত, ডিটি। এটা হচ্ছে আমার কি বিক্রিয়ার হার নির্ণয় করার সূত্র। এটা হচ্ছে উৎপাদের সাহায্যে, এটা হচ্ছে কি বিক্রিয়কের সাহায্যে। আশা করি বুঝতে পারছি। তাহলে আবার একটু বলি, বিক্রিয়ার হার বা গতি কি? বিক্রিয়ার হার বা গতি হচ্ছে প্রতি একক সময়, কি একক সময়, প্রতি একক সময়ে কোনো একটি রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়কের মোলার ঘনমাত্রার হ্রাসকে, বিক্রিয়কের কি মোলার ঘনমাত্রার হ্রাসকে, তার মানে বুঝতেছি প্রতি একক সময়ে কোনো একটি বিক্রিয়ার বিক্রিয়কের কি মোলার ঘনমাত্রার কি হ্রাসকে ওই বিক্রিয়ার কি হার বা গতি বলে। বা যদি আরেকটু বলে উৎপাদের সাহায্যে, তাহলে বলবা কি কোন প্রতি একক সময়ে কোন একটি বিক্রিয়ার উৎপাদের মোলার ঘনমাত্রার কি বৃদ্ধির পরিমাণকে কি বলে, বিক্রিয়ার হার বা গতি বলে। এখন এই বিক্রিয়ার হার বা গতির যদি আমরা একক নির্ণয় করতে যাই তাহলে একটি খেয়াল করো, আমরা যার সাহায্যে করি না কেন, বিক্রিয়কের সাহায্যে করি আর উৎপাদের সাহায্যে করি, যার সাহায্যে করি না কেন আমরা কি দেখতেছি মোলার ঘনমাত্রা বাই কত, উপরে কি মোলার ঘনমাত্রা, ঠিক না? হয়তো বিক্রিয়কের আরেকটা কি উৎপাদের, আর কি নিচে কি সময়। তাহলে আমরা বুঝতেছি বিক্রিয়ার হার নির্ণয় করার সূত্র হচ্ছে কি মোলার ঘনমাত্রা, কিসের মোলার ঘনমাত্রা, ঠিক না? মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা, হ্যাঁ মোলার ঘনমাত্রা বাই কত সময়। আচ্ছা এখন মোলার ঘনমাত্রা একক কি একটু খেয়াল করো, মোল পার লিটার, কি মোল পার লিটার, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে আমরা যদি এখানে হিসাব করি তাহলে মোল পার কত লিটার পার কত সেকেন্ড, এটা হচ্ছে আমার মোলার ঘনমাত্রার একক। এখন মোল পার লিটারকে আবার আমরা কি মোলারিটিও লিখতে পারি, তাহলে মোলারিটি পার সেকেন্ডও কি কিন্তু আমার মানে বিক্রিয়ার হার বা গতির একক। তাহলে বিক্রিয়ার হার বা গতির একক দুইটা, একটা হয়তো mole per litre per second বা কি মোলারিটি পার সেকেন্ড, বুঝতে পারছি? এ হচ্ছে তোমার কি বিক্রির হারের একক। হ্যাঁ আচ্ছা এখন দেখো আমরা তো একটা বিক্রিয়ক একটা উৎপাদের ক্ষেত্রে আমরা হিসাব করলাম বিক্রির হার। এখন যদি একাধিক বিক্রিয়ক বা একাধিক উৎপাদ থাকে তখন কিভাবে নির্ণয় করবো বিক্রিয়ার হার? দেখো এ একটা বিক্রিয়া নিলাম, বিক্রিয়ক নিলাম, বি একটা বিক্রিয়ক নিলাম, এখন এখানে সি আর কি প্লাস কত ডি নিলাম। এ বিক্রিয়কের সামনে একটা কি সহগ থাকতে পারে, বি বিক্রিয়কের সামনে একটা সহগ থাকতে পারে, সি উৎপাদের সামনে একটা সহগ থাকতে পারে, বি উৎপাদের সামনে একটা কি সহগ থাকতে পারে। এখন আমরা যদি কি এখানে বিক্রিয়ক পাইছি দুইটা, তাহলে যে কোনো একটা বিক্রিয়কের সাথে কিন্তু আমরা বিক্রিয়ার হার নির্ণয় করতে পারি। তাহলে বিক্রিয়ার হার যখন আমরা বিক্রিয়কের সাথে নির্ণয় করবো তখন সামনে একটা মাইনাস। এখন ডি অফ কত, থার্ড ব্র্যাকেট অফ কি এ, আবার কি ডিটি, এই তো নাকি। এখন যদি সামনে সহগ থাকে তাহলে তার সহগটা কি ভাগ আকারে চলে আসবে, ঠিক না? তাহলে বুঝতেছি কি আমরা কি one by A D A by কত ডিটি, এটা হচ্ছে আমার কি বিক্রিয়কের সাহায্যে কি প্রথম বিক্রিয়কের সাহায্যে করলে, এন্ড দ্বিতীয় বিক্রিয়কের সাহায্যে যদি করি তাহলে মাইনাস কত ওয়ান বাই কত বি, এই যে বি সহগটা তোমার কি ভাগ আকারে চলে আসবে, তখন ডি অফ কত বি বাই কত ডিটি। এই হচ্ছে আমার কি বিক্রিয়কের সাহায্যে যখন আমরা কি বিক্রিয়ার হার বা গতি নির্ণয় করবো। এখন এটার সাহায্যে যদি করি উৎপাদের সাহায্যে তখন কি হবে একটু খেয়াল করো, তখন প্লাস চিহ্ন ব্যবহার করবো, তাহলে ওয়ান বাই কত এম, এই সহগটা ওয়ান বাই এম আকারে চলে আসবে, ঠিক না? তারপরে ডি সি নাকি বাই কত ডিটি। আচ্ছা যদি কি এটার সাথে করি তাহলে কত প্লাসের কত ওয়ান বাই কত এন ডি কত ডি নাকি বাই কত ডিটি। এ হচ্ছে আমার কি একাধিক বিক্রিয়ক বা একাধিক উৎপাদের ক্ষেত্রে কি বিক্রিয়ার হার বা গতি নির্ণয় করার কৌশল। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। এই কনসেপ্টের সাথে মানে বিক্রিয়ার হার গতি এই কনসেপ্টের সাথে কিন্তু আমরা কি মানে ছোটখাটো এমসিকিউ এমসিকিউর অনেক কি সমস্যার সমাধান করব। কারণ এখন বিক্রিয়ার হারটা এই অধ্যায়ের প্রথম যে কনসেপ্টটা সেটা হচ্ছে বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার বুঝলে তুমি কি পরবর্তীতে তুমি কি উভমুখী বিক্রিয়ার কি সাম্যাবস্থা সম্পর্কে বুঝবা। কারণ উভমুখী বিক্রিয়ার কি সাম্যাবস্থা দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা তার সম্মুখমুখী অংশ, একটা তার কি পশ্চাৎমুখী অংশ। এখন সম্মুখমুখী অংশের একটা কি আছে হার আছে, পশ্চাৎমুখী অংশেরও কি একটা হার আছে। এই দুটোটা বিক্রিয়ার হার যখন কি সমান হবে তখন তাকে সাম্যাবস্থা বলে। আর যখন কোনো একটা উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা আসবে তখন ওই বিক্রিয়ার কি সাম্যধ্রুবক নির্ণয় করা সম্ভব। আর আমার এই চ্যাপ্টারটা মূলত কি মানে সাম্যধ্রুবকের উপর কি নির্ভর করে তৈরি করা হয়েছে। এখন সাম্যধ্রুবকগুলো যদি তুমি না পারো সাম্যধ্রুবকের কি অঙ্কগুলো কি বুঝবো না। এখন এই সাম্যধ্রুবকগুলো তোমার আবার কি পাঁচটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে পানির সাম্যধ্রুবক, আরেকটা অ্যাসিডের সাম্যধ্রুবক, আবার ক্ষারের সাম্যধ্রুবক, তারপরে তোমার কি আবার গ্যাসীয় কি উপাদানের কি সাম্যধ্রুবক আছে। এই গ্যাসীয় উপাদানের সাম্যধ্রুবকটা আবার দুই ধরনের, একটা হচ্ছে কি কেপি আর একটা হচ্ছে কেসি। তাহলে বুঝতে পারছি কেপি মানে কি তোমার কি গ্যাসীয় উপাদানের কি চাপের সাহায্যে তার সাম্যধ্রুবক, আর কেসি হচ্ছে তোমার কি গ্যাসীয় উপাদানের কি মোলার ঘনমাত্রার সাহায্যে তার কি সাম্যধ্রুবক নির্ণয় করার কৌশল। তাহলে আমরা বুঝতেছি আসল জায়গাটা হচ্ছে কি আমার বিক্রিয়ার হার। বিক্রিয়ার হারটা যদি আমরা বুঝি অনায়াসে বিক্রিয়ার হারের পরে আমরা সাম্যাবস্থাটা বুঝবো, সাম্যাবস্থার পরে তোমার কি সাম্যধ্রুবক করা অনায়াসে আমরা কি পারবো। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। এই বিক্রিয়ার হার সংক্রান্ত অঙ্কগুলো ম্যাথমেটিক্সগুলো তোমরা কি অবশ্যই বাসায় করার চেষ্টা করবা। আমি একটা কি ম্যাথমেটিক্স তোমাদের কি করারও চেষ্টা করতেছি, একটু খেয়াল করো। নাইট্রোজেন আর কি হাইড্রোজেন বিক্রিয়া করে তৈরি হয়েছে কি অ্যামোনিয়া, ঠিক না? এখন এই বিক্রিয়া একটি খেয়াল করো, এই বিক্রিয়া উৎপাদের এই বিক্রিয়ায়, ঠিক না, এই বিক্রিয়ায় উৎপাদের উৎপাদের হ্যাঁ মোলার ঘনমাত্রা মোলার ঘনমাত্রা ঘনমাত্রা দেওয়া আছে কত? থ্রি ইন্টু কত টেন ইনভার্স কত ফোর, হ্যাঁ, মোল পার কত লিটার। হলে তোমাকে বলছে পাঁচ মিনিটে, কয় মিনিটে? পাঁচ মিনিটে তার কি বিক্রিয়ার, এই বিক্রিয়ার হার কত হবে? বিক্রিয়ার হার কত হবে, ঠিক না? হার কত হবে? এখন দেখো এটা একটা প্রশ্ন। এখন এই প্রশ্ন তোমার করতে গেলে প্রথমত যে বিক্রিয়া দেওয়া আছে, এই বিক্রিয়াটা যদি আমরা দেওয়া আছে বলে লিখি, দেওয়া আছে, বিক্রিয়াটা কি পাইছি? N two H two ammonia, ঠিক না? এই বিক্রিয়া যদি আমরা সমতা করি, দেখো এখানে কি এইচ তিনটা, এখানে এইচ দুইটা, তাহলে এখানে যদি দুই দেই তাহলে নাইট্রোজেন দুইটা মিলতেছে, হাইড্রোজেন কটা ছয়টা হয়ে গেছে, তাহলে সামনে একটা তিন দিলাম, ঠিক না? এখন এই বিক্রিয়ায় কি উৎপাদের মোলার ঘনমাত্রা, তাহলে এখানে দেওয়া আছে কি উৎপাদের মোলার ঘনমাত্রা মানে অ্যামোনিয়ার, অ্যামোনিয়ার মোলার ঘনমাত্রা দেওয়া আছে থ্রি ইন্টু কত টেন ইনভার্স কত ফোর, মোল পার কত লিটার। আচ্ছা সময়টা পাইছি কত আমরা, টি ইকুয়াল সময় পাইছি কত পাঁচ মিনিট, ঠিক না? এখন পাঁচ মিনিটকে যদি আমরা কি সেকেন্ডে নেই তাহলে ফাইভ ইন্টু কত ষাট, ঠিক না? পাঁচশো কত তিরিশ, তিনশো সেকেন্ড, কত সেকেন্ড? আচ্ছা তিনশো সেকেন্ড। এখন যদি আমরা কি করি তার হারটা নির্ণয় করি, তাহলে হার নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি কি উৎপাদের সাহায্যে এখন আমার করতে হবে, কেন উৎপাদের মোলার ঘনমাত্রা দেওয়া আছে, বিক্রিয়কের নাই। তাহলে এখন আমরা কি বিক্রিয়ার হার যদি করি, আমরা জানি বলে লিখি, হ্যাঁ আমরা জানি, তাহলে আমরা জানি বলে বিক্রিয়ার হারটাকে আর দ্বারা প্রকাশ করি, তাহলে কি এখানে একটা প্লাস ব্যবহার করবো, যেহেতু কি উৎপাদের মোলার ঘনমাত্রা দেওয়া আছে আর উৎপাদের সাহায্যে আমি করবো। তাহলে এখন ডিএফ কত, এখানে আমরা কি উৎপাদ লিখবো, উৎপাদ কি অ্যামোনিয়া, ঠিক না? আর নিচে কি ডিটি, সময়ের পার্থক্য। এখন সময়ের পার্থক্যটা কত তিনশো সেকেন্ড, কত সেকেন্ড? তিনশো সেকেন্ড। আর এখানে যে ঘনমাত্রার পার্থক্যটা সেটা পাইছি আমরা কত থ্রি ইন্টু কত টেন ইনভার্স কত ফোর, মোল পার কত লিটার, ঠিক না? এখন এটাকে ক্যালকুলেশন করলে অর্থাৎ কি এটাকে যদি আমরা কি ক্যালকুলেশন করার চেষ্টা করি তাহলে থ্রি ইন্টু কত টেন ইনভার্স কত ফোর, আর তিনশোকে লেখা যায় থ্রি ইন্টু কত টেন স্কোয়ার, ঠিক না? এখন যদি নিচের দিকে একটু মুছি তাহলে দেখো এই থ্রি থ্রি কি ক্যান্সেল, তো থাকে কি ওয়ান, আর দুটো টেনের থেকে যদি আমরা কি একটা টেন নেই তাহলে টেন ইনভার্স ফোর মাইনাস কত টু, অর্থাৎ কত হচ্ছে, কত হইতেছে আমার কত টেন ইনভার্স কত সিক্স, তাহলে মোল কত পার লিটার কত পার সেকেন্ড। এটাই হচ্ছে আমার কি বিক্রিয়ার হার কি এই কি ম্যাথমেটিক্সের ক্ষেত্রে। আশা করি কি ম্যাথমেটিক্স গুলো অনেক সোজা, ঠিক না? তোমরা এরকম টাইপের অনেক কি ম্যাথমেটিক্স পাবা তোমাদের কি মেইন বইতে, অবশ্যই তোমরা করার চেষ্টা করবা। আজকে মূলত আমরা কি বিক্রিয়ার হার সম্পর্কে কি শিখলাম, হ্যাঁ সামনের ক্লাসে আমরা কি আরো কিছু কি শেখার চেষ্টা করবো, যেমন কি বিক্রিয়ার কি সাম্যাবস্থা সংক্রান্ত, ঠিক না? এবং সাম্যাবস্থা সংক্রান্ত যেই ম্যাথমেটিক্স গুলো আছে সেগুলো কি ইকুয়েশন করার চেষ্টা করব। আজকে মূলত এতটুকুই, আল্লাহ হাফেজ।